আচ্ছা, শেষ কবে মন ভরে মিষ্টি খেয়েছেন মনে পড়ে কি? সেই নামি দোকানের রসগোল্লা কিংবা পাড়ার মোড়ের বেকারির নরম ফ্রুট কেক, অথবা প্রিয় ব্র্যান্ডের কনডেন্স মিল্ক বা আইসক্রিম। মিষ্টি দই ছাড়া কি বাঙালির চলে? ভাবুন তো, বছরের পর বছর ধরে যে মিষ্টি স্বাদের খাবারগুলো আমরা এত ভালোবেসে খাচ্ছি, সেগুলো কি আদৌ এখন নিরাপদ? প্রশ্নটা কিন্তু আর ছোট নয়, কারণ আমাদের রসনা তৃপ্তির এই উপকরণগুলোর আড়ালেই হয়তো লুকিয়ে আছে এক ভয়ঙ্কর বিপদ। মিষ্টি মানেই চিনি, কিন্তু চিনির দাম বেশি, তাই খরচ কমাতে কিছু অসাধু ব্যবসায়ী এক মারাত্মক শর্টকাট নিয়েছে। তারা ব্যবহার করছে ঘন চিনি নামের একটি বস্তু। বাংলাদেশে এটি খুব পরিচিত নাম। এর আসল নাম সোডিয়াম সাইক্লামেট। ভাবুন তো, মাত্র ২০ গ্রাম এই ঘন চিনিই নাকি ১ কেজি চিনির সমান মিষ্টি স্বাদ আনতে পারে। শুনে তো দারুণ সাশ্রয়ী মনে হচ্ছে, তাই না? কিন্তু এখানেই আসল সমস্যা। এই সোডিয়াম সাইক্লামেট চিনির চেয়েও ৫০ গুণ বেশি মিষ্টি হলেও এটি আসলেই একটি ভয়ঙ্কর বিষ। শরীরে ঢোকার পরেই এই যৌগ নানা রকম বিষক্রিয়া শুরু করে দেয়। ধীরে ধীরে ক্ষতি করতে থাকে আমাদের কিডনি, লিভারের মতো গুরুত্বপূর্ণ অঙ্গের, এমনকি বাড়িয়ে দেয় ক্যান্সারের ঝুঁকি। ভাবুন, সামান্য মিষ্টি স্বাদের জন্য আমরা অজান্তেই নিজেদের শরীরে এই বিষ ঢুকিয়ে চলেছি। এই কারণেই বাংলাদেশ সরকার সোডিয়াম সাইক্লামেট বা ঘনচিনি খাবারে মেশানো নিষিদ্ধ করেছে, এমনকি এর আমদানিও বন্ধ। কিন্তু তাতে কি থেমে আছে? না, হাজার হাজার টন ঘন চিনি চোরাই পথে ঠিকই ঢুকে পড়ছে দেশে। কিন্তু কিভাবে ঢুকছে এই নিষিদ্ধ বস্তু? খুব চালাকির সাথে। দেখতে প্রায় একই রকম হওয়ার সুযোগ নিচ্ছে কিছু চোরাকারবারিরা। সোডিয়াম সাইক্লামেট, চিনি, এমনকি সাইট্রিক অ্যাসিড, এই সবগুলো দানাই সাদা, দেখতে প্রায় এক। তাই অনেক সময় সাইট্রিক অ্যাসিড নামে তার কোড ব্যবহার করেই বোতল বা বস্তাবন্দি হয়ে কাস্টমস পেরিয়ে যাচ্ছে বিষাক্ত ঘন চিনি। খোদ বাংলাদেশ কাস্টমস আর গোয়েন্দা বিভাগ স্বীকার করেছে এই চোরাচালানের কথা। চট্টগ্রাম বন্দর সহ বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে ধরাও পড়েছে প্রচুর পরিমাণে, কিন্তু তবু পুরোপুরি বন্ধ করা যাচ্ছে না। কিন্তু বিপদ এখানেই শেষ নয়। যা শুনবেন তাতে হয়তো আপনার পায়ের তলার মাটিও সরে যাবে। এই ভয়ঙ্কর ঘন চিনিতেও এখন মেশানো হচ্ছে আরও মারাত্মক ভেজাল। কি সেই ভেজাল জানেন? Magnesium sulphate. সোজা কথায় এক ধরনের রাসায়নিক সার। কেন মেশানো হচ্ছে? কারণ ঘন চিনির মিষ্টতা এত বেশি যে তাতে অন্য কিছু মিশিয়ে ওজন বাড়ালেও সহজে এর মিষ্ট স্বাদের ফারাক বোঝা যায় না। আর ম্যাগনেসিয়াম সালফেট দেখতেও প্রায় ঘন চিনির মতোই সাদা, দানাদার, আর এর নিজের কোনো স্বাদ নেই, তাই মেশালে ধরা পড়ার ভয় কম। বাংলাদেশে যেখানে আসল ঘন চিনির দাম প্রায় ২২০ টাকা কেজি, সেখানে এই সারের ভেজাল মেশানো ঘন চিনি বিক্রি হচ্ছে মাত্র ১৪০ টাকায়।
এর ফল কি হচ্ছে? অনেক মিষ্টি ব্যবসায়ী বা বেকারি মালিক হয়তো কম দাম দেখে নিজের অজান্তেই কিনে ফেলছে এই ভেজাল মেশানো ঘন চিনি। আর তার মধ্যে সন্দেশ, রসগোল্লা, কেক, পাউরুটি, আইসক্রিম, মিষ্টি দই, কনডেন্স মিল্কের সাথে আমাদের শরীরে ঢুকছে সোডিয়াম সাইক্লামেট, পাশাপাশি ম্যাগনেসিয়াম সালফেটের মতো বিষাক্ত সারও। একটা নয়, দুটো বিষ। এই ভয়ঙ্কর প্রবণতা যেহেতু বাংলাদেশে এতটা ছড়িয়ে পড়েছে, স্বাভাবিকভাবেই একটা আশঙ্কা তৈরি হচ্ছে পাশের রাজ্য পশ্চিমবঙ্গ নিয়েও। দুই বাংলার সীমান্ত বেশ অনেকটা জায়গা জুড়ে বিস্তৃত। নানা জিনিসপত্র চোরাচালানের অভিযোগ তো প্রায়ই শোনা যায়। তাই ওয়াকিবহাল মহল মনে করছে এই ঘন চিনি বা সারের ভেজাল মেশানো ঘন চিনি সীমান্ত পেরিয়ে পশ্চিমবঙ্গেও ঢুকতে পারাটা অসম্ভব নয়। যদিও এখন পর্যন্ত পশ্চিমবঙ্গের এই ধরনের ভেজাল ঢোকার কোনো নিশ্চয়তার খবর নেই। সীমান্তবর্তী এলাকার প্রশাসনিক কর্মকর্তা ও পুলিশও জানিয়েছেন এমন কোনো চোরাচালানের খবর তারা পাননি। কিন্তু বিপদ আসার আগেই সতর্ক হওয়া কি উচিত নয়? তাহলে বুঝতেই পাচ্ছেন কতটা মারাত্মক এক ঝুঁকির মধ্যে আমরা আছি। প্রিয় মিষ্টিটা খাওয়ার আগে এখন দুবার ভাবতে হচ্ছে। সবচেয়ে ভয়ের কথা হলো, এই ভেজাল খালি চোখে দেখে বোঝার কোনো উপায় নেই, স্বাদও প্রায় একই রকম। তাহলে আমরা কি করতে পারি? প্রথমত সচেতন হন। আপনি কি খাচ্ছেন, কোথা থেকে কিনছেন সে বিষয়ে সতর্ক থাকুন। সন্দেহ হলে প্রশ্ন করুন। যদিও বিক্রেতারা নিজেরাও অনেক সময় এই ভেজালের শিকার হতে পারেন বা সত্যিটা নাও বলতে পারেন। দ্বিতীয়ত, যতটা সম্ভব বিশ্বস্ত এবং নামি ব্র্যান্ড বা দোকানের জিনিসপত্র কেনার চেষ্টা করুন। তবে মনে রাখবেন, তারাও এই একই চক্রের শিকার হতে পারে। তৃতীয়ত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, আওয়াজ তুলুন। এই বিষয়ে আরও বেশি করে কথা বলুন। প্রশাসন এবং খাদ্য নিরাপত্তা নিয়ন্ত্রক সংস্থাগুলোর উপর চাপ সৃষ্টি করুন, যাতে তারা আরও সক্রিয় হয়ে নিয়মিত বাজার পরিদর্শন করেন, নমুনা পরীক্ষা করেন এবং দোষীদের কঠোর শাস্তির ব্যবস্থা করেন। এই ভয়ঙ্কর সত্যটা সবার জানা দরকার। তাই ভিডিওটা আপনার বন্ধু, পরিবার, পরিচিতদের সবার সাথে শেয়ার করুন। যত বেশি মানুষ জানবে তত বেশি সচেতনতা বাড়বে। আসুন আমরা সবাই মিলে আমাদের খাবারের নিরাপত্তা নিশ্চিত করার জন্য আওয়াজ তুলি। সচেতন হন, সুস্থ থাকুন, ভেজালের বিরুদ্ধে আওয়াজ তুলুন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।